জনাব মোহাম্মদ মোশাররফ হোসেন কাউসার প্রতিষ্ঠিত গ্রীনহিল ল্যাবরেটরী স্কুল। এই স্কুলটা একটু আলাদা। কোমলমতি বাচ্চাদেরকে মাতৃস্নেহে পড়াশোনার পাশাপাশি ধর্মীয় মানবিক শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলবে। স্কুলটি সাফল্যের ২৬ বছরের পদার্পণ। দেশ বিদেশে সরকারি বেসরকারি উচ্চ পর্যায়ে চাকরি সহ দেশ বিদেশে সুপ্রতিষ্ঠিত হয়েছে। এই গ্রীনহিল ল্যাবরেটরী স্কুল থেকে পড়াশোনা করে। গ্রীনহিল ল্যাবরেটরী স্কুলের বিশেষত্ব হল, নরসিংদীর যে কোনো স্থান থেকে যে কোনো সময় যে কোনো পরিবহনের মাধ্যমে স্কুলে আসা যাওয়া করা যায়। আপনার সন্তানকে আধুনিক ইসলামিক ও নৈতিক শিক্ষায় গড়ে তুলবে। এই স্কুলের বিশেষত্ব হল প্রশংসার মাধ্যমে আপনার সন্তানকে পরীক্ষায় পড়াশোনায় বহির্জগৎ থেকে দূরে রাখা। তাছাড়াও নম্রতা, ভদ্রতা ও শৃঙ্খলা শিক্ষাই স্কুলের অন্যান্য বৈশিষ্ট্য।
আচ্ছা, স্কুলটাতে কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করা যায়?
প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত রয়েছে বৃত্তির সুব্যবস্থা এবং এসএসসি পরীক্ষা দেওয়ার সুযোগ।
স্কুলটা কোথায় অবস্থিত?
নরসিংদী জেলখানার মোড়ে তিতাস গ্যাস অফিস রোডে নিজস্ব জায়গায় নিজস্ব স্থায়ী ক্যাম্পাসে স্কুলটি পরিচালিত। আপনার সন্তানকে নিয়ে স্কুলের অফিস কক্ষ ও ক্যাম্পাসে ঘুরে আসুন। সম্পূর্ণ নতুন আইডিয়াতে স্কুলটি পরিচালিত।
ঠিক আছে আমিন স্যার, আপনার কথাই আমার সন্তানকে গ্রীনহিল ল্যাবরেটরী স্কুলে ভর্তি করাবো।
ঠিকানা গ্রীনহিল ল্যাবরেটরী স্কুল, জেলখানার মোড়, তিতাস গ্যাস অফিস রোড, চিনিশপুর, নরসিংদী।